হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এটা চব্বিশ ইঞ্চি জগন্নাথ এবং এগুলো বলরাম। তো এগুলো সব নিম কাঠের, আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কোনো হাতে কাঁটা বা পিড়ে কিছু মারি না এবং নাকে কোনো কাঠের গুঁড়ো দিই না, এক কাঠের পুরো শরীর এবং শুধুমাত্র নিম কাঠ। আপনার বিগ্রহ তৈরি করা ভিডিও দেখলে বুঝতে পারছেন। আর এই যে আমরা হাত লাগাবো, নিম কাঠেরই হাত, হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং, খোদাইয়ে সুন্দর ফিনিশিং। তারপরে আপনার এই হচ্ছে হাতের আল, আর এই হচ্ছে ফুটো, এই ফুটোতে হাতটা ঢুকানো হবে, যে লাইফ টাইম এই হাত থেকে যাবে। আর এগুলো সব সুভদ্রা। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে শুধু নিম কাঠের, মানে মুখের কথা হবে কি আপনাদের ভিডিওতে প্রমাণস্বরূপ আমরা দেখাতে পারছি। তো আর আমার কাছে সব থেকে ছোট আট ইঞ্চি এবং আট ইঞ্চি থেকে এখন সব সাইজের জগন্নাথ পাবেন, তার নিচে আমার কাছে পাবেন না। এবং সব কালার ড্রেস পাগড়ি পাবেন। তো আমরা জগন্নাথ বানানোর যে রথের ভিডিও এই বানাচ্ছি, হ্যাঁ, সেইভাবে রথের চাপ নেই যা, সেই জন্য আমরা এখন বড়গুলো বানাচ্ছি। তো অলরেডি আমরা দু মাস আগে থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিই, আমাদের সময় অনেক লাগে। হ্যাঁ, এখনও রথ দেরি আছে, তো সেই জন্য আমরা সেভাবে প্রস্তুত নিচ্ছি। তো আপনারা সব সাইজের জগন্নাথ পাবেন, অবশ্যই যোগাযোগ করুন। আর আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।